আসসালামু আলাইকুম, গুড মর্নিং ভিউয়ার্স। কথা বলছি ব্যাংককের সুকুমবিত থেকে। অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আপনারা জানেন যে আমি গতকাল এসেছি ব্যাংককে। গতকাল আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছে এবং সকালে খুব সকালে উঠে বেরিয়ে পড়েছি লাওস এম্বাসির উদ্দেশ্যে লাওস ভিসা করার জন্য। সঙ্গে থাকুন, কি কি ডকুমেন্টস লাগে বা কত টাকা লাগে বা কত সময় লাগছে সব কিছুই শেয়ার করব। Lao embassy.
Embassy Lao.
Yeah.
Okay. 200 baht.
200 বাদ দিয়েই লাওস এম্বাসির উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার বাইকার আমাকে নিয়ে পাগলের মতো ছুটছে লাওস এম্বাসির উদ্দেশ্যে।
ভিউয়ার্স, এই যে লাওস এম্বাসির সামনে এসে দাঁড়িয়েছি, এবার ভিতরে এন্ট্রি করব এবং ভিসার জন্য কি কি করণীয় সব কিছু শেয়ার করব। এই দেখুন, আমি যদি একটু ক্যামেরাটা ঘুরিয়ে ধরি, এটা হলো লাওস এম্বাসি, বসে আছে। ভিতরে মনে হয় ক্যামেরা ধরা যাবে না, তাই ক্যামেরাটা অফ করছি। এবং
ভিউয়ার্স, লাওস এম্বাসি আমার পাসপোর্ট জমা নেয়নি, বাংলাদেশের পাসপোর্ট দেখে ফিরিয়ে দিয়েছে। বলেছে আমার ভিসা এখান থেকে হবে না, আমাকে আউটসাইডের কোনো ট্রাভেল এজেন্টের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। বাট ইন্ডিয়ান এক দাদা ওনার পাসপোর্টের ফটোকপি এবং ছবি দিয়ে চলে গিয়েছেন, ওনার ভিসাটা হবে।
আমি আমার পরিচিত এক ট্রাভেল এজেন্ট আছে সুকুম্বিতে, বাঙালি, আমি ওনার কাছে যাচ্ছি। আমার তো পরশু দিনের টিকিট করা, পরশু দিনের টিকিট করা, জানি না যেতে পারবো কিনা, সব বিস্তারিত জানাবো। আমাকে কেন ঘুরিয়ে দিলেন আমি ঠিক বলতে পারলাম না। আমাকে বললেন যে you go outside and help any travel agent. তো ওইখানে তো খুব বেশি কথা বলা যায় না, তো আমি বেরিয়ে আসছি। বেরিয়ে এসে ওইখানে কিছু এজেন্টের নাম্বার দেওয়া আছে, বাট ওই নাম্বারে আমি কল করে ঢোকাতে পারিনি। তারপর আমি ওনার সঙ্গে কথা বললাম, ওই যে মুন রেস্টুরেন্টের জাহাঙ্গীর ভাই, তো উনি বললেন যে আপনি চলে আসেন। তো ভিউয়ার্স, ধাপে ধাপে সব কিছুই জানাবো। আমার টিকিট করা, হোটেল করা, আমি যদি লাওসে যেতে না পারি আমার অনেক টাকা লস হবে। ওইখান থেকে ভিয়েতনাম যাবো, ভিয়েতনামের টিকিট করা, ভিয়েতনামের হোটেল করা, বাট লাওসে যেতে না পারলে বেশ টাকা ক্ষতিগ্রস্ত হবে। এনিওয়ে, দেখা যাক কি হয়।
এবার এখান থেকে 150 বাদ দিয়ে সুকুমবিত মুন রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হয়েছি।
ভিউয়ার্স, আমি এখন এই যে মুন রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। এই যে মুন রেস্টুরেন্ট দেখুন, এটা জাহাঙ্গীর ভাইয়ের। আমি এর আগে এখানে আসছিলাম, আমি এক ভদ্রলোকের ব্লগ দেখে আসছিলাম লাওসের ভিসা করার জন্য। তো আমি জানতাম যে লাওসের ভিসা দিনে দিনে হবে এবং আমি যে করতে পারবো, আমি সব ডকুমেন্টস নিয়ে আসছিলাম। যেহেতু কম্বোডিয়ার ভিসা এখান থেকে হয়, আমার পরিচিত একজনও কম্বোডিয়ার ভিসা এখান থেকে করেছে, তো সে বলল যে আপনি এই ডকুমেন্টগুলো নিয়ে গেলে লাওসের ভিসা হবে। তো অথেন্টিক ইনফরমেশান ছাড়া আসলে দেখেন কি হয়। আপনি অনেকে ভিউ বাড়ানোর জন্য, অনেক কিছু করার জন্য চ্যানেলে অনেক ধরনের কথা বলে থাকে এবং অনেক মিথ্যা কথা বলে। কারণ আপনি দেখেন, আমি সকালবেলা আর্লি মর্নিং ঘুম থেকে উঠছি, ওইখানে আপনার অফিস টাইম মানে এম্বাসি টাইম 8:30 থেকে 11:30, দেন 1:30 থেকে 4:30। তো আমি আগে ভাগে গিয়েছি যাতে ফার্স্ট টাইমে আমি ভিসার জন্য প্লেস করতে পারি। তো ওইখানে যাওয়ার পরে আমি যখন পাসপোর্ট জমা দিয়েছি, বাংলাদেশি পাসপোর্ট দেখার পরে উনি আমাকে রিটার্ন করে দিলেন, বললেন যে no, you go outside agency for visa. পরে আমি ব্যাক করলাম, তখন আমার মাথায় আসলো যে জাহাঙ্গীর ভাই এখানে তো একটা ট্রাভেল এজেন্ট আছে, ওনার এখানে চলে আসছি। এসে ওনার কাছে যখন জিজ্ঞেস করলাম, উনি যে ভিসা টিসা করে ওনাকে ডেকে দিলেন। তো উনি বললেন যে এটা বাংলাদেশিদের জন্য এখান থেকে টাফ, বাংলাদেশিদের ভিসা হবে লাওসে কম্বোডিয়া থেকে, এখান থেকে কম্বোডিয়ার ভিসা নিয়ে কম্বোডিয়া যেতে হবে, দেন ওইখান থেকে লাওসের ভিসা করতে হবে। এখান থেকে করতে গেলে অনেক দিন সময় লাগবে এবং সো টাফ। তো সুতরাং আমার ইনফরমেশনটা ভুল ছিল। দেখেন আমার কতগুলো টাকা নষ্ট হলো। আমি এয়ার টিকিট করেছি, এখান থেকে লাওসে যাওয়ার এয়ার টিকিট করেছি এবং ওখান থেকে ভিয়েতনাম যাব, ভিয়েতনামের আমি ভিসা নিয়ে আসছি, ভিয়েতনামের ভিসা আছে। তো ওই আপনার এখান থেকে লাওসে যাওয়ার টিকিট, তারপর লাওস থেকে ভিয়েতনামে যাওয়ার টিকিট এবং লাওসের হোটেল সব কিছুই আমার নষ্ট হলো ভুল ইনফরমেশনের জন্য। আমি এক ব্লগারের ইনফরমেশন দেখে এখানে আসছিলাম। আমি আপনাকে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অথেন্টিক ইনফরমেশান দিব, যতটুকু যাই আপনাদের কাছে জানাই 100% অথেন্টিক। আমি এখন আর কিছু করার নাই, আমাকে আরও কয়েকদিন 2 দিন বেশি এখানে ব্যাংককে স্টে করতে হবে, তারপর আমি ভিয়েতনাম চলে যাব। ভিয়েতনামের ইমিগ্রেশন বা ওর ওইখানে কি দেখি কি বিষয় আসে সব কিছু চেন বাই আপনার সঙ্গে শেয়ার করতে থাকবো। তো এখন চ্যানেলের পাশে থাকবেন সঠিক ইনফরমেশান পাওয়ার জন্য। আর আমি Laos, Cambodia next trip Bangkok এসে ভিসা করে কিভাবে আপনারা করতে পারেন সব কিছুই দেখাবো। আমি যেহেতু একটু সার্ভিস হোল্ডার জব করি, তো সুতরাং আমার ছুটিটা অ্যাভেলেবেল না। আমি 6 দিনের ছুটি নিয়ে ঈদের বন্ধের সঙ্গে মিলিয়ে আসছিলাম 3টা দেশ ট্রাভেল করার জন্য এবং কিভাবে আপনারা ভিসা করবেন সেটা জানানোর জন্য, বাট সেটা সম্ভব হলো না।
লাওস এম্বাসি থেকে ভিসা ব্যাংকক থেকে সো টাফ, হয় না বললেই চলে। উনি বললেন যে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে যদি এজেন্টের মাধ্যমে দেয় তো 7-8 দিন সময় লেগে যাবে, তো এত সময় মানুষের থাকে না। যাই হোক ভিউয়ার্স, এই ছিল মূল লাওস ভিসার তথ্য। তো উল্টাপাল্টা অনেক ব্লগারের উল্টাপাল্টা তথ্যে অনেক মানুষ বিভ্রান্তি হয়, যেমন আমি হয়েছি। একজন দিয়েছে 3.5 ঘন্টায় লাওসের ভিসা, বাঙালি, উনি বাংলায় কথা বলেছেন, 3.5 ঘন্টায় লাওসের ভিসা, ব্যাপক ভিউ তার। আমি দেখলাম যে না, যদি ভালো নতুন একটা দেশ ট্রাভেল করা যায়, তো সেইভাবে আমি আসছিলাম। বাট এই হলো পরিণতি। আমি যা হয়েছে সব কিছু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো এরপরে এখান থেকে ভিয়েতনাম যাব। ভিয়েতনামে আমি ই ভিসা করে এসেছি। এর আগে আমি ভিয়েতনাম গিয়েছি, তখন আমি ওইখানে যে স্টিকার লাগিয়েছিলাম, আপনার অ্যাপ্রুভাল নিয়ে ইমিগ্রেশনের আগে হাতের বাম দিকে ওইখানে স্টিকার লাগাতে হয়। তো তখন আমার চ্যানেল ছিল না, সব কিছুই আমি দেখিয়ে দিব। ভিয়েতনামে যদি স্টিকার ভিসা নিতে চান কীভাবে কী করবেন, ভিয়েতনাম ইমিগ্রেশনে কী অবস্থা সব দেখিয়ে দিব। সঙ্গে থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।